এক ঐতিহাসিক মুহূর্তে আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করলেন পশ্চিমবঙ্গের বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবী মলয় পীট। শুক্রবার দোসরা মে সন্ধ্যায় কাজাখস্তানের আলমাটি শহরে অনুষ্ঠিত এক জাঁকজমকপূর্ণ আন্তর্জাতিক অনুষ্ঠানে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস লন্ডনের পক্ষ থেকে তাকে সম্মানিত করা হয়। তিরিশটিরও বেশি দেশের ষাট জন গণ্যমান্য ব্যক্তি ও সমাজ পরিবর্তনের কাণ্ডারিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সমাজসেবা, শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে তার উল্লেখযোগ্য ও নিরলস কাজের জন্য এই সম্মান প্রদান করা হয়। ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস তাদের সরকারি বিবৃতিতে জানিয়েছে, মলয় পীঠের নেতৃত্বে আমাদের প্রতিষ্ঠানের জন্য এক অনন্য প্রেরণা। শিক্ষার গুণমান, ছাত্র সহায়তা ও সামাজিক সেবায় তার অবদান নতুন মানদণ্ড স্থাপন করেছে। এই আন্তর্জাতিক সম্মান তার প্রাপ্য। সমাজের পিছিয়ে পড়া অংশের উন্নয়নের প্রতি মলয় পীঠের অটুট সংকল্প ও বিভিন্ন পদক্ষেপ তাকে তার কাজকে আজ আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দিয়েছে।
আমি গ্রামের একটি কৃষি পরিবারের ছেলে।
বিগত কয়েক বছরে তিনি যে সমস্ত প্রকল্পের নেতৃত্ব দিয়েছেন তা লক্ষ লক্ষ মানুষের জীবনে পরিবর্তন এনেছে।
বেকারত্ব আমি বাংলার শিক্ষিত বেকারের অবস্থান আমার খুব ভালো করে জানা আছে।
তিনি ভারতের গ্রামীণ ও আধা শহর এলাকায় একশোটিরও বেশি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার এবং পঁচিশটি I I T I T I industrial training institute প্রতিষ্ঠা করেছেন।
আমি ব্যাক ভুলে যাই না। দু হাজার তিন থেকে আমি কর্মের যাত্রাপথ শুরু করি এবং মূল যে আমার কর্মের ভাবধারা ছিল গ্রামীণ অর্থনৈতিক কীভাবে ডেভেলপমেন্ট করা যায়।
পাশাপাশি তিনি পঞ্চাশটিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তার মধ্যে দুটি মেডিকেল কলেজও রয়েছে। তার নেতৃত্বে গড়ে ওঠা স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলি হাজার হাজার মানুষকে স্বল্প মূল্যে সুচিকিৎসা পরিষেবা প্রদান করছে।
প্রথম দিকে সরকারি বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করি। এই কাজ করতে গিয়ে আমি উপলব্ধি করি এখানকার ছেলেমেয়ের যা মেন্টালিটি বা পরিবেশ তৈরি হয়েছে, গভর্নমেন্ট যে ভাবনা বা যে উদ্দেশ্যেই জনগণের মধ্যে টাকা দিক, সেটা প্রপার ইমপ্লিমেন্ট করা সম্ভব নয়।
এই সমস্ত উদ্যোগের মাধ্যমে ইতিমধ্যে দশ লক্ষেরও বেশি মানুষ প্রশিক্ষিত করা হয়েছে এবং পাঁচ লক্ষেরও বেশি মানুষ চাকরি বা আত্মনির্ভর জীবিকা পেয়েছেন। তার দৃষ্টিভঙ্গিতে সর্বদা সামাজিক উন্নয়ন, যা পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি ইতিবাচক মানসিকতা গঠনে বিশেষ গুরুত্ব পায়।
সেই কারণে আমার মনে হয় মেন্টাল চেঞ্জ করতে হবে।
বিশেষত শিক্ষা, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থা, নারীর ক্ষমতায়ন, পরিবেশ সংরক্ষণ ও আধুনিক প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস লন্ডনের পক্ষ থেকে এই আন্তর্জাতিক সম্মান তার সমাজ সেবামূলক কাজের আন্তর্জাতিক স্বীকৃতি।
এই মেন্টাল চেঞ্জের জন্যে তখন গভর্নমেন্টের একটি প্রজেক্ট আসে, যেটাকে আমি অপরচুনিটি হিসেবে বেছে নিই, সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজাখস্তানে ভারতের high commissioner doctor T V Nagendra Prasad ও ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের সিইও মিস্টার সন্তোষ শুক্লা।
আমি পর্যায়ক্রমে প্রচুর স্কিল ডেভেলপমেন্টের সেন্টার করি এবং আমার উদ্দেশ্য ছিল এইসব যে সমস্ত ছেলে কর্মহীন অবস্থায় দীর্ঘদিন থাকার ফলে একটু বখাটে হয়ে গেছে, তাদের একটা ট্রেনিং করে দেশ।
এই উপলক্ষে সংস্থার অষ্টম বর্ষপূর্তিও পালন করা হয়। মলয় পীঠ বলেন, এই আন্তর্জাতিক সম্মান শুধু আমার একা নয়, সরকারের সহায়তায় স্বাস্থ্য, শিক্ষা, মানব সম্পদ ও সামাজিক উন্নয়নে যারা কাজ করেছেন তাদের সবার সম্মান। এই সম্মান দায়িত্ব ও কর্তব্য আরও বাড়িয়ে দেয়, আমাকে আরও কাজের জন্য উজ্জীবিত করে।
আমি গ্রামের একটি কৃষি পরিবারের ছেলে, বেকারত্ব আমি বুঝি। গ্রাম বাংলার শিক্ষিত বেকারের অবস্থান আমার খুব ভালো করে জানা আছে। আমি ব্যাক ভুলে যাই না। দু হাজার তিন থেকে আমি কর্মের যাত্রাপথ শুরু করি এবং মূল যে আমার কর্মের ভাবধারা ছিল গ্রামীণ অর্থনৈতিক কীভাবে ডেভেলপমেন্ট করা যায়। প্রথম দিকে সরকারি বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করি।
এই কাজ করতে গিয়ে আমি উপলব্ধি করি এখানকার ছেলেমেয়ের যা মেন্টালিটি বা পরিবেশ তৈরি হয়েছে, গভর্নমেন্ট যে ভাবনায় বা যে উদ্দেশ্যেই জনগণের মধ্যে টাকা দিক, সেটা প্রপার ইমপ্লিমেন্ট করা সম্ভব নয়। সেই কারণে আমার মনে হয় মেন্টাল চেঞ্জ করতে হবে। এই মেন্টাল চেঞ্জের জন্যে তখন গভর্নমেন্টের একটি প্রজেক্ট আসে, যেটাকে আমি অপরচুনিটি হিসেবে বেছে নিই, সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। আমি পর্যায়ক্রমে প্রচুর স্কিল ডেভেলপমেন্টের সেন্টার করি এবং আমার উদ্দেশ্য ছিল এইসব যে সমস্ত ছেলে কর্মহীন অবস্থায় দীর্ঘদিন থাকার ফলে একটু বখাটে হয়ে গেছে, তাদের একটা ট্রেনিং করে দেশ বিদেশে যদি কর্মের জায়গায় পাঠিয়ে দেওয়া যায় তাহলে মেন্টাল গ্রুমিং হবে, তাছাড়া সম্ভব নয়।